প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ntv নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সামিউল আওয়াল স্বাক্ষর। প্রতিদিনের মতো আজও আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আজ আমাদের আলোচনার বিষয় হার্ট ফেইলিওর। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন দর্শক, অনুষ্ঠানের শুরুতেই পরিচিত হয়ে আসি আমাদের আজকের অতিথির সাথে।
ডাক্তার মোহাম্মদ তৌফিকুর রহমান 1971 সালের অক্টোবর মাসে চুয়াডাঙ্গায় জেলায় জন্মগ্রহণ করেন তিনি। 1997 সালে ঢাকা মেডিকেল কলেজ থেকে MBBS degree অর্জন করেন তৌফিকুর রহমান। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে MD ও FCPS degree লাভ করেন। বর্তমানে তিনি মানিকগঞ্জের কর্নেল মালেক মেডিকেল কলেজ ও হাসপাতালের কার্ডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ NTV-কে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, হার্ট ফেইলিওর কথাটি বললেই সবাই মনে করছে যে একেবারে হার্ট বিকল হয়ে গিয়েছে, বিষয়টি কি এমন কিনা?
প্রথমে যদি আমরা বলছি যে হার্টের কাজটা আসলে কি, হার্টের কাজ হলো রক্ত পাম্প করে সারা শরীরে রক্ত পৌঁছানো। তাহলে রক্তের মাধ্যমে কি পৌঁছায় আসলে? সারা শরীরের যে কোষগুলো আছে সেই কোষগুলোতে আমাদের খাবার পৌঁছায়, কোষগুলোতে অক্সিজেন পৌঁছায়। আমাদের শরীরের জন্য যে জিনিসটা দুইটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো একটা অক্সিজেন আর একটা হলো খাবার, এই দুইটা জিনিস। আর এবং আবার দেখা যাচ্ছে যে এই যে খাবার আমরা যে ব্যবহার করলো, শরীরে আমাদের মেটাবলিজম হলো, মেটাবলিজমের ফলে কী হয়, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, ক্ষতিকর জিনিস, বিষ, এটাকে আবার ফুসফুসে নিয়ে এসে ক্লিয়ার করা, এই যে পৌঁছানো এবং ফুসফুসে নিয়ে এসে আবার ক্লিয়ার করা, এটার কাজ হলো আমাদের হার্টের।
নিশ্চয়ই। হুম হুম হুম
এখন আমাদের বলছে হার্টের যে কাজটা আছে, হার্ট পাম্প করে, তখন রক্ত সারা শরীরে চলে যায়, পাম্পিং করে পানি মোটরের সাহায্যে ছাদে পৌঁছায় এবং ওখান থেকে সারা বাসায় যেমন হলে ডিস্ট্রিবিউট হয় পানি, তেমনি আমাদের এই যে হার্টের পাম্পিং মাধ্যমে রক্ত, রক্তের মাধ্যমে খাবার এবং অক্সিজেন সারা শরীরে পৌঁছায়।
হুম হুম
পৌঁছানোর পরে ওই যে খাবার যে পৌঁছাচ্ছে, এই যে কাজটা পাম্পিং ক্ষমতার মাধ্যমে, এই পাম্পিং ক্ষমতা যদি বলি আমরা অ্যাভারেজে থাকে হলো 60, 70, 75 বা 80% এর স্বাভাবিক, এই রেঞ্জের মধ্যে থাকে।
নিশ্চয়ই। হুম হুম
অর্থাৎ এটা বলে পাম্পিং ক্ষমতা, ইংলিশে বা ইয়েতে আমরা ইজেকশন ফ্র্যাকশন বলে থাকি।
যেটাকে আমরা ইজেকশন ফ্র্যাকশন।
অনেক ইজেকশন ফ্র্যাকশন আমরা অনেক সময় রোগীরা বোঝানোর জন্য ইজেকশন ফ্র্যাকশন আমরা টার্মটা না ইউজ করে আমরা সব বলি পাম্পিং ক্ষমতা।
নিশ্চয়ই
এখন এই পাম্পিং ক্ষমতা যদি এখান থেকে কমে যায়, বিশেষ করে 50%-এর নিচে যদি কমে যায়, তখনই আমরা বলি আমাদের হার্ট ফেলার, অর্থাৎ আমার যতটুকু কাজ করার দরকার ওই কাজটা করতে পারতেছে না, এটাকে আমরা ফেলার বলতেছি।
নিশ্চয়ই।
এখন এর আবার গ্রেডিং আছে, হার্ট ফেলার মানেই যে হার্ট একদম নষ্ট বা খারাপ হয়ে গেছে তা না, এটা বলতে পারি আমরা অল্প খারাপ হওয়া, মাঝারি রকমের খারাপ হওয়া, আর একটা হলে একদম খুব বেশি খারাপ হয়ে যাওয়া, এরকম আর কি। কোনো কোনো ক্ষেত্রে বলা আছে একদম এন্ড স্টেজ, সেটা একদম না হার্ট আর কাজ করতেছে না, হার্টকে ট্রান্সপ্লান্ট করতে হবে, হার্টকে চেঞ্জই করে ফেলতে হবে, এরকম পর্যায়ে আছে, একদম শেষ পর্যায়ে, সেটা আলাদা। এখন এই যে মৃদু পর্যায়ে বলে যেটা, বা খুবই অল্প পর্যায়ে মাইল্ড হার্ট ফেলিয়ার বলতে যেটা, এইটা বলতে সাধারণত আমাদের বোঝায় যে আমাদের হার্টের যে পাম্পিং ক্ষমতা, এই পাম্পিং ক্ষমতা যদি আমার এখানে উপরে যেমন 50-এর নিচে যদি এরকম থাকে, আর এখানে এরকম থাকে 45-50 এরকম যদি থাকে, 50-60 এরকম আমরা বলি সাধারণত মৃদু হার্ট ফেলিয়ার। তার মানে এই ক্ষেত্রে মৃদু হার্ট ফেলিয়ার ক্ষেত্রে কিন্তু হার্টের অল্প পাওয়ার সমস্যা হয় বা পাম্পিং সমস্যা হয়, কিন্তু এটা কিন্তু অত খারাপ কোনো কিছু না। এবং আরেকটা ব্যাপার হলো রুগীরা যখন ভয় পেয়ে যায় ফেল, যেমন একটা ছেলে ফেল করছে, এর মানে সে পরীক্ষা সেকেন্ড টাইম দিলে আবার ফেল করবে। আমাদের যেমন পরীক্ষা এফসিপিএস পরীক্ষা, এমডি পরীক্ষা, যে ফেল খুব কমন, দুবার তিনবার চারবার পাঁচবার ছয়বার আটবারে যে পাশ করে এমনও আছে, কেউ 17 বারে পাশ করছে তাও রেকর্ড আছে।
নিশ্চয়ই।
এখন এই যে তার মানে কি সে প্রস্তুতি যদি নেয় সে তো তাহলে সে আবার পাশের সম্ভাবনা বাড়ে। তেমনি হার্ট যদি দুর্বল হয়ে যায় সেটা পাওয়ার বাড়ানোর কিন্তু অনেক উপায় আছে। একটা যেমন আপনার লাইফ স্টাইল মডিফিকেশন আছে, লাইফ স্টাইল করা বা ওই যে স্বাস্থ্যকর জীবনযাপন করা, তেমনি কিছু কিছু ওষুধ আছে যে ওষুধে এই হার্টের পাওয়ার বাড়ে। আবার একটা যেমন একটা মৃদু বললাম, মাঝারি রকমের আছে 30 থেকে 45 হলে এরকম মাঝারি ফেলার বলে, 30-এর কম হয়ে গেলে তখন আমরা সাধারণত সিভিয়ার ফেলার বা মারাত্মক ধরনের হার্ট ফেলার বলি। তখন এই তিনটার মধ্যে সাধারণত 30% বেশি হলে আমরা বলি যে আপনার হার্টের সমস্যা বেশি খারাপ। কিন্তু এই বেশি খারাপ হলেও এর বিভিন্ন ধরনের চিকিৎসা আছে।
আচ্ছা।
একটা বলে যে লাইফ স্টাইল বললাম যেমন, যে এটা কিন্তু হার্টের পাওয়ার উন্নত করা যায়। দুই নাম্বার হলো ওষুধের মাধ্যমে, এখন অনেক ভালো ভালো ওষুধ আসছে যে ওষুধের মাধ্যমে হার্টের তো একটা তো হলো যে সিমটম থাকা, অর্থাৎ হলো শ্বাসকষ্ট থাকা, বা আমি হাঁটতে গেলে পরিশ্রম করলে যে আমার শ্বাসকষ্ট হওয়া, এগুলো যেমন ইমপ্রুভ হয় সিমটম, তেমনি আমার কিন্তু হার্টের পাওয়ারও ইমপ্রুভ হয়।
হুম হুম নিশ্চয়ই।
তারপরে এর পাশাপাশি আমাদের কিছু ডিভাইস আছে, যন্ত্র আছে, এই যন্ত্রের মাধ্যমে হার্টের পাওয়ার বাড়ানোর সিস্টেম আছে, ওগুলো লাগায়ও কিন্তু আমরা হার্টের পাওয়ার বাড়াইতে পারি।
হুম হুম
তাহলে এই যে আমাদের যে হতাশ হওয়ার যে কথাটা বললাম, যে রোগীর অনেক সময় হতাশ হয় যে আমার মনে হয় হার্ট ফেল হয়ে গেছে, আমার মনে হয় সব খারাপ হয়ে গেছে, আসলে এরকম ভাবার কোনো অবকাশ নেই।
নিশ্চয়ই।
এখন হয়তো কোনো কারণে এখন ওই যে কথা শান্ত আসতে পারে যে হার্ট ফেলার সাধারণত কেন হয়, বা ওই যে বললাম পাম্পিং ক্ষমতা সাধারণত কেন কমে যায়, পাম্পিং ক্ষমতা কম কেন হয়ে থাকে।
নিশ্চয়ই।
এখন আমাদের বলা হচ্ছে যে এই যে পাম্প যে ক্ষমতা আছে এটা সাধারণত নিয়ন্ত্রণ করে আমাদের হার্টের মাসেল।
হুম
তো এখন হার্টের মাসেল যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমার পাম্পিং ক্ষমতা কমে যাবে।
হুম
তো হার্টের মাসেল ক্ষতিগ্রস্ত কেন হবে? যদি আমার হার্ট অ্যাটাক হয়, এই যে বললাম মিনিট মিনিটস মাসেল, তার মানে প্রতি মিনিট গুরুত্বপূর্ণ। হার্ট অ্যাটাক হয়ে গেলে যত হার্ট অ্যাটাক যত সময় বাড়তে তত হার্টের মাসেল ড্যামেজ হবে, যত হার্টের মাসেল ড্যামেজ তত আমার পাওয়ার কমে যাবে, যত পাওয়ার কমে গেলে আমার ফেলার বেশি হবে একদম।
নিশ্চয়ই।
সুতরাং আমি যাতে আমার হার্ট অ্যাটাক না হয় সেটা আমি প্রিভেন্ট, আর হার্ট অ্যাটাক যদি হয়েও যায় আমি চেষ্টা করব যত দ্রুত চিকিৎসা নেওয়া। আবার যদি চিকিৎসা নিয়ে তো কোনো কারণে আমার তো দূরে হয়ে যেতে পারে, অনেক সময় ট্রাফিক জ্যামের জন্য আমার হাসপাতালে পৌঁছে যাইতে দেরি হতে পারে, এটা তো আর আমার হাতে নাই।
হুম, হুম, হুম। নিশ্চয়ই। হুম।
তো তখন সেক্ষেত্রে কী হবে, তখন এই যে আমাদের ওষুধ যেগুলো আছে ওষুধগুলো আমাকে খাওয়া, আর সাথে লাইফ স্টাইল যেটা বলি আমরা, যে সুস্থ জীবনযাত্রা বা উন্নত মানের জীবনযাত্রা বা স্বাস্থ্যকর যে জীবনযাত্রা বলি, এই জীবনযাত্রাকে আমাকে মেনে চলতে, তাহলে আমার হার্টের পাওয়ার এই যে কমা থেকে আমরা প্রিভেন্ট করতে পারবো এবং কমে গেলেও আমরা আস্তে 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 বাড়তি হতে পারবো। তাহলে একটা যেমন আমরা বললাম যে হার্ট অ্যাটাক হলে হার্টের পাওয়ার কমে যায় বা আমাদের হার্ট ফেলার ঝুঁকি থাকে।
নিশ্চয়ই। হুম, হুম।
দুই, অনেক সময় দেখা যায় বাত জ্বর থাকে ছোটোবেলায়, বাত জ্বর থাকলে আমাদের হার্টের ভাল্ব নষ্ট হয়, হার্টের ভাল্ব ক্ষতিগ্রস্ত হয়, তখনও হার্টের ভাল্ব সরু হয়ে যায় বা লিক করে, তখনও কিন্তু আমার হার্ট ফেলারের ঝুঁকি বাড়ে।
হুম। নিশ্চয়ই। হুম, হুম। হুম।
তারপরে ইদানিং একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো যে কোভিড হওয়ার পরে, কোভিড চলাকালীন সময় বা এক ধরনের ভাইরাস জীবাণু আছে, এগুলো কি করে আমাদের মাসেলে মায়োকার্ডাইটিস বলি, অর্থাৎ আমাদের হার্টের মাসেল আছে এর প্রদাহ করে।
হুম। নিশ্চয়ই।
এখন অনেক রুগী মোটামুটি বোঝে যে প্রদাহ, ইনফ্লামেশন, প্রদাহ হয়, প্রদাহ হলে হার্টের মাসেল ড্যামেজ হয়।
আমরা ডেঙ্গুতেও তো এটি পাচ্ছি অনেক ক্ষেত্রে।
আমরা ডেঙ্গুতেও আমরা পাচ্ছি, ডেঙ্গুতেও এরকম দেখা যাচ্ছে এই যে হার্টের যে মাসেল আছে এই মাসেলের প্রদাহ হচ্ছে, প্রদাহ হওয়ার ফলে হার্ট অনেক সময় ফেলার হচ্ছে।
হুম।
আমরা তো ভাবছি ডেঙ্গুতে এই যে শ্বাসকষ্ট হচ্ছে, এই যে কিছু কিছু হার্ট ফেলার হচ্ছে কিনা পরীক্ষা করতে দেই, এই মূলত এইসব কারণে।
হুম, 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 হুম। নিশ্চয়ই।
তাহলে কিছু অনেকগুলো ভাইরাস আছে, ভাইরাসের কারণে আমাদের হলো ইভেন আর একটা গুরুত্বপূর্ণ সেটা হলো বেশি ক্যান্সার রোগী, ক্যান্সার রোগী কিন্তু আমরা কেমোথেরাপি দিই।
হুম।
এই কেমোথেরাপির অনেকগুলো কেমোথেরাপি আছে যারা কিন্তু হার্টের মাসেল এই যে ইনফ্লামেশন প্রদাহ করে হার্টের মাসেল ড্যামেজ করে, এই ড্যামেজ হলে তখন আমাদের এই সমস্যা হতে পারে। অর্থাৎ যদি কার্ডিয়াক মাসেল বা হার্টের মাসেল কোনো কোনো ড্যামেজ হয় তাহলে আমাদের হার্টের পাওয়ার কমে যায়, হার্টের পাওয়ার কমে গেলে এটাকে কমে যাওয়া থেকে আমরা হার্ট ফেলার বলতেছি।
নিশ্চয়ই।
কিন্তু হার্ট ফেলারের বিভিন্ন পর্যায় আছে, বিভিন্ন ক্লাসিফিকেশন আছে। সুতরাং হার্ট ফেলার হলেই বা পাওয়ার কমে গেলেই যে আমার আতঙ্কিত হওয়া আছে, আসলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের কাছে গেলে আপনার হলো চিকিৎসা নিলে আপনার হার্টের পাওয়ার বাড়তে থাকবে।
নিশ্চয়ই।
এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হয়তো স্বাভাবিক রোগীরা হবে, স্যার আমি কীভাবে বুঝবো যে আমার হার্ট ফেলার হয়েছে, যে সিমটম কী হবে, উপসর্গ কী হবে
নিশ্চয়ই অনেকে আসলে এটি জানতে চান যে একজন ব্যক্তির হার্ট ফেইলিউর রয়েছে, তিনি আসলে কিভাবে বুঝবেন?
যে আমার হলো হার্ট ফেলার হয়েছে বা হার্ট ফেলার আছে।
হুম।
একটা হলো যে আমার উপসর্গ, উপসর্গটা কি, যেমন আমাদের হার্টের ব্লক আছে কিনা এটা বোঝার উপায়, যেমন আমি সিঁড়িতে উঠতেছি, আমি ভারী কাজ করতেছি, আমার বুক ধরে আসতেছে, আমার বুকে চাপ দিচ্ছে, সাথে ঘাম দিচ্ছে, এটা যেমন আমরা বলতেছি যে ব্লকের লক্ষণ বা হার্ট অ্যাটাক বা এই ধরনের লক্ষণ বা ব্লকের লক্ষণ। তেমনি হার্ট ফেলারের লক্ষণটা হলো যে আমি একটু পরিশ্রম করতেছি, আমি হাঁপাই যাচ্ছি, আমার মনে হচ্ছে আমি অনেক কাজ করে ফেলছি।
আচ্ছা।
আগে তো আমি এই নর্মালি এই কাজটুকু করলে আমি হাঁপাইতাম না, নর্মালি তিনতলা চারতলা আমি উঠে যেতে পারতাম হাঁটতে, কিন্তু একতলা উঠলেই আমি হাঁপাই যাচ্ছি, আমাকে রেস্ট নিতে হচ্ছে। আবার হার্টে পাওয়ার যখন বেশি কমে যায় তখন দেখা যাচ্ছে আমি রাত্রেবেলা শুইছি, শোয়ার পরে রাত্রেবেলা আমার শ্বাসকষ্টে ঘুম ভেঙে গেছে, আমি উঠে বসে আছি, আমি একটু আরাম পাচ্ছি, আমি আর একটু দাঁড়ায় যখন জানলা টানলা খুলে দিচ্ছি আমাকে আরও কমফোর্ট, আমার একটু ভালো লাগতেছে। এই যে কন্ডিশন এটা হতে পারে।
রাত্রেবেলা শোয়ার পরে আমার শ্বাসকষ্ট বাড়তেছে। অথবা এমন হতে পারে যে আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, আমার বুক ধরফর করতেছে, যেটা আমার নর্মালি বুক ধরফর আগে করতো না।
নিশ্চয়ই।
আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, আমার পরিশ্রম মনে হচ্ছে বেশি, আমার বুক ধরফর শুরু হচ্ছে। তখন এই যে যখন সিমটমগুলো হবে আপনার, অথবা কোনো কোনো ক্ষেত্রে বেশি হয়ে গেলে আমার পায়ে পানি আসতে পারে। এই যদি পায়ে পানি আসে সেটাও কিন্তু হার্ট খারাপ হওয়ার লক্ষণ বা হার্ট ফেলিয়ার হওয়ার লক্ষণ। যদি এটা দু পায়ে সাধারণত ইউজুয়ালি পানি আসে, ইউজুয়ালি এক পায়ে পানি আসা আমরা একটু বলি যে এক যদি পায়ে কোনো লোকাল সমস্যা থাকে সাধারণত এক পায়ে পানি আসে বেশি, আর যখন হার্ট সমস্যা হয় তখন সাধারণত দুই পায়ে পানি আসে বেশি এবং পায়ের সাথে পাতার দিকে ফুলে বেশি উপরের চেয়ে।
সেটি কি এক পায়ে না দু পায়ে? নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই,
যদি এরকম হয় তাহলে আপনার কী করতে হবে, অতি সত্বর আপনার ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে।
নিশ্চয়ই। হার্ট ফেইলিওর সেটি হলে চিকিৎসকের কাছে যাবার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নিশ্চিত করে থাকেন?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এখন আমাদের হার্টের যেটা আমরা বললাম যে হার্টের পাওয়ার কমে যাওয়াটা, তাহলে স্বাভাবিকভাবে হার্টের পাওয়ার কমে যায়, আমি পাওয়ার কমে গেছে কীভাবে বুঝবো, পাওয়ার তাহলে কীভাবে দেখি?
হুম
আমরা পাওয়ারটা দেখি ইকো মাধ্যমে, ইকোকার্ডিওগ্রাফি কালার ডপলারের মাধ্যমে। সাধারণত আমরা ইকোকার্ডিওগ্রাফি কালার ডপলার পরীক্ষা করি, পরীক্ষা করে কয়েকটা জিনিস আমরা পেতে পারি যে হার্টের মাংসপেশিগুলো কীভাবে কন্ট্রাকশন হচ্ছে বা কীভাবে সংকোচন প্রসারণ হচ্ছে।
হুম
দিয়ে আমরা ওই যে ইজেকশন ফ্র্যাকশন যে কথাটা বললেন, যে পাওয়ার ক্ষমতা যেটা মানে কন্ট্রাকশন করার ক্ষমতা বা সংকোচন ক্ষমতা, এটা আমরা মোটামুটি ইকো থেকে বের করতে পারি।
হুম নিশ্চয়ই, হুম
তারপরে কিছু কারণও বের করতে পারি আমরা ওখান থেকে, কী কারণে আসলে এই যে ওনার পাওয়ারটা কমে গেছে। দেখা যায় হার্টের রক্ত ঠিকমতো কন্ট্রাকশন হচ্ছে না, সংকোচন হচ্ছে না, তখন আমরা বলি হ্যাঁ হার্টের মাংসপেশিতে হয়তো রক্ত সরবরাহ কম হচ্ছে, কোনো ব্লক আছে ভিতরে হার্টের। অথবা এমন হতে পারে হার্টের মাসেল ড্যামেজ হয়েছে, যেটা আমরা মায়োকার্ডাইটিস বলতেছি, যেটাতে ওই যে আমাদের কোভিডের সময় হয়েছে, অথবা ডেঙ্গুতে যে কারণে হতে পারে, বা আরও যে ওষুধের বললাম যে ক্যান্সারের ওষুধের কারণে হতে পারে, আর অনেকগুলো কারণে হতে পারে যেখানে হার্টের পাওয়ার কমে গেছে।
নিশ্চয়ই,
সাথে ভালভের কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, বা তাদের আগে রিউম্যাটিক ফিভার বা বাতজ্বর ছিল কিনা, যেখানে হার্টের ভালভ লিক করে হার্টের মাসেল ড্যামেজ হচ্ছে বা ভালভ লিক করতেছে, এই কারণগুলো কিন্তু আমরা ইকোকার্ডিওগ্রাফি করলে আমরা কনফার্ম হতে পারি।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা এক্স রে করলে কিছুটা বুঝতে পারি। কি বুঝতে পারি?
হুম
এক্স রে করে দেখে হার্ট বড় হয়ে গেছে, আমরা কার্ডিওমেগালি বলি।
হুম
অনেক সময় রোগীরা এসে বলে স্যার এই যে এক্স রে রিপোর্ট আসছে কার্ডিওমেগালি, এই জন্য অমুক স্যার আপনাকে রেফার করছে, আপনার কাছে পাঠাই দিছে।
হুম
কেন হার্ট বড় হয়ে গেছে? কারণ বের করার জন্য, কেন হার্ট বড় হলো বা সত্যিকারে বড় হয়েছে কিনা।
হুম
তাহলে এক্স রের মধ্যে অনেক সময় আমরা কিছুটা পেতে পারি যে কার্ডিওমেগালি আছে, এবং কিছু কোনো কোনো ক্ষেত্রে কারণও বের করতে পারি। বিশেষ ধরনের যদি ভালভের সমস্যা হয় বা হার্টের চারিপাশে পানি জমা, ওই ধরনের আমরা আসলে কিছুটা অনুমান করতে পারি এক্স রে দেখে।
নিশ্চয়ই,
ইসিজি দেখেও কিছুটা অনুমান করা যায়, কারণটা অনুমান করা যায়, অথবা হার্ট বড় হয়েছে সেটা কিছুটা অনুমান করা যায়, বা হার্ট ফেলিয়ার হলেও কিছুটা কারণটা খুঁজে পাওয়া যায়, হ্যাঁ হার্ট বড় হইতে পারে। হার্ট বড় হওয়াটাও কিন্তু একদম ফেলিয়ারের লক্ষণ আর কি। আচ্ছা, তারপর আরেকটা গুরুত্বপূর্ণ পরীক্ষা যেটা আমাদের কনফিউজ করে, অনেক রোগী আছে যাদের চিকিৎসা হচ্ছে, তার শ্বাসকষ্ট হয়, অ্যাজমা হিসাবে তার চিকিৎসা হচ্ছে দিনের পর দিন, পরে কোনো এক সময় যখন রোগীর রেসপন্স করে না বা কম রেসপন্স করে, বা কোনো কোনো ক্ষেত্রে এমন হতে পারে ওই রোগীর অ্যাজমাও আছে, হার্টের সমস্যাও আছে, আমি অ্যাজমা চিকিৎসা দিচ্ছি, অ্যাজমা কিছু উন্নতি হচ্ছে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উন্নতি হচ্ছে না রোগীর, তখন আমাদের অনেক সময় দেখা যায় যে কিছু পরীক্ষা করা হয় যে এটা আসলে কি হার্টের থেকে হচ্ছে বা হার্ট ফেলিয়ারের জন্য তার অ্যাজমা বা কার্ডিয়াক অ্যাজমা, নাকি এটা একটা ব্রঙ্কিয়াল অ্যাজমা বা ফুসফুসের জন্য তার শ্বাসকষ্ট হচ্ছে।
হুম নিশ্চয়ই, হুম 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 নিশ্চয়ই নিশ্চয়ই
এই দুইটা ডিফারেন্সিয়েট করার জন্য একটা তো ইকোকার্ডিওগ্রাফি সেটা তো আছেই, এর চেয়ে আরও সহজভাবে ইকো না করে আমরা রক্ত পরীক্ষা করতে পারি একটা, সেটাকে বলি আমরা BNP level, brain natriuretic peptide বা অনেক সময় বি টাইপ ন্যাট্রিউরেটিক পেপটাইড বলে, অথবা হলো NT pro BNP বলে।
হুম নিশ্চয়ই হুম নিশ্চয়ই
এখন এই পরীক্ষাটা করে আমি একদম নিশ্চিত হতে পারি যে হ্যাঁ, এই যে ওনার যে শ্বাসকষ্ট হচ্ছে এটি কি আমার হার্টের জনিত কারণ নাকি আমার ফুসফুসজনিত কারণ, আমি নিশ্চিত হয়ে যেতে পারি। এটা যে কোনো ফিজিশিয়ান, ইভেন রেসপিরেটরি ফিজিশিয়ানের জন্য যদি ওনারা মনে করেন যে ঠিক আছে কার্ডিয়াক আমি একটু ইভ্যালুয়েট করতে চাই, আমরা ওরা NT pro BNP করতে পারে অথবা ইকোকার্ডিওগ্রাফি করতে পারে।
নিশ্চয়ই নিশ্চয়ই
এই যে রুগীগুলো যে এই যে দিনের পর দিন আছে মিসগাইডেড হচ্ছে বা রুগীগুলো যে হাঁপানি হিসেবে চিকিৎসা হচ্ছে, এর একটা অন্যতম কারণ এই যে হার্ট ফেলারের জন্য এটা হতে পারে।
নিশ্চয়ই। হার্ট ফেলিওরের চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে সেই বিষয়গুলো আপনার কাছ থেকে জানবো। তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে এটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় হার্ট ফেইলিওর নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
রক্ত আমাদের শরীরে যদি নাই থাকে তাহলে আমরা যে স্বাভাবিক আছি এটি তো থাকা সম্ভব না। আর এই রক্তটাকে যদি ভালো রাখতে হয় তাহলে এই বিশুদ্ধ রক্তের জন্য আমাদের একটু যত্ন নিতে হবে। যদি প্রপার ওয়েতে আমরা খাওয়া দাওয়া করি তাহলে কিন্তু এই রক্তে কোনো নির্দিষ্ট উপাদানের ঘাটতি হয় না। আমরা সবাই জানি রক্তের ঘাটতি মানে হিমোগ্লোবিন কম। এই হিমোগ্লোবিন ছাড়াও আসলে রক্তের উপাদান অনেক কিছুই থাকতে পারে যেটি আমাদের কম বেশি হলে শরীরে নানান রকম অসুবিধায় হয়ে যায়। হিমোগ্লোবিন বাড়ানোর জন্য বা রক্তের যে উপাদানগুলো আছে সেগুলো ঠিক রাখার জন্য, রক্তকে বিশুদ্ধ রাখার জন্য আমাদেরকে খাবারের তালিকায় অবশ্যই যেটি আমরা সবাই মোটামুটি জানি সেটা হলো আয়রনের ডেফিসিয়েন্সি যেন না হয় সেটি। আয়রন জাতীয় খাবারগুলো যা আছে সেগুলো সম্পর্কে বলার আগে আমি শুধু বলতে চাই যে আমরা অনেক সময় জেনে অনেক সময় অনেক আয়রন জাতীয় খাবারগুলো খেয়ে ফেলি, কিন্তু আয়রন আমাদের শরীরে শোষণ হয়েছে কিনা বা হচ্ছে কিনা এই বিষয়ে সজাগ থাকি না, যেটি সবচাইতে জরুরি। আপনি কষ্ট করে খেলেন, অরেঞ্জ করলেন, আপনি সব কিছুই করলেন, কিন্তু সেটি আপনার বডিতে যদি কাজেই না লাগে তাহলে আলটিমেট খেয়ে কোনো লাভ নেই। অনেকেই আমরা চিন্তা করি যে আমাদের আয়রন কম, আমরা ডিম খাচ্ছি, কিন্তু এই ধরনের একটা ভালো একটা ব্রেকফাস্ট করার পরে আপনি এক কাপ চা খেলেন, এই যে আপনি একটা চা খেলেন, আপনি যে এত সুন্দর একটা ব্রেকফাস্ট করেছিলেন, এত এক্সপেন্সিভ, হয়তো ডিম টিম খেলেন, কিন্তু আপনার বডিতে এই আয়রনটাই অ্যাবজর্ব হলো না। তাহলে আপনি যেই চিন্তা করে আপনি যে হেলদি ব্রেকফাস্টটা নিলেন আপনার বডিতে আসলে কোনো কাজ করলো না। তাহলে আসলে কেন এই চা আপনার অসুবিধা হলো? আসলে আয়রন শোষণের জন্য যে ক্যাফেইনটা আপনি নিয়েছেন সেটি আপনাকে বাধা দিয়ে দিয়েছে। সো আপনি যখন ব্রেকফাস্টটা করবেন অ্যাটলিস্ট খাদ্য তালিকায় আপনি চা না রাখাটা সবচেয়ে হেলদি। তবে যদি রাখতেই চান অবশ্যই অ্যাটলিস্ট 1 ঘন্টার একটা গ্যাপ রাখাটা ভালো। যদি আপনি বডিতে রিয়েল অ্যাবজর্পশন চান তাহলে খাবারের তালিকায় আয়রন জাতীয় খাবার খাওয়ার পরে একটু ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া অনেক ভালো। তাতে হবে কি, আপনি যে আয়রনটা খেয়েছেন এই টোটাল আয়রনটা আপনার বডিতে দারুণভাবে অ্যাবজর্ব হবে এবং আপনি থাকবেন হেলদি এবং আপনার নানান রকম অসুখ বিসুখ থেকে আপনি ইনশাল্লাহ রক্ষা পেয়ে যাবেন। খাদ্য তালিকায় তাহলে কি রাখা যায়? আর আমরা জানি আয়রন কন্টেনিং খাবারের ভিতরে গরুর মাংস, কলিজা এই ধরনের কিন্তু খাবারগুলো অনেক জরুরি, কিন্তু এগুলো যেহেতু খুব এক্সপেন্সিভ এবং সবার পক্ষেই সবসময় রাখা পসিবল হয় না, সেক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই গাঢ় সবুজ শাক, স্পেশালি কচু শাক, এখন শাকও খুব এক্সপেন্সিভ, কিন্তু তারপরেও এটি আমাদের অনেকের হাতের কাছে সহজে পাওয়া যায়। যারা একটু গ্রামে থাকেন বা আমাদের উঠানের দিকেও দেখা যায় যে এই ধরনের গাঢ় সবুজ শাকগুলো আমরা যেমন ধরেন পালং শাক বা কলমি শাক, এগুলোও কিন্তু আমরা একটু গার্ডেনিংও করতে পারি। এই ধরনের শাকগুলো আমরা যখন খাবো, একটু ভর্তা করেও খেতে পারেন, একটু রান্না করেও করতে পারেন, একটু ঝোল করে করতে পারেন, কিন্তু তার সাথে অফকোর্স যেটা জরুরি সেটা হলো একটু লেবু, ভিটামিন সির জন্য। এছাড়া আপনি যদি খাদ্য তালিকায় অ্যাটলিস্ট সপ্তাহে একবার বা দুবার যদি হয় গরুর কলিজা অথবা আমি যেটা বলছি যে বিফ, এই ধরনের লাল মাংসগুলো আয়রনের জন্য যথেষ্ট উপকারী। এছাড়া বাদাম জাতীয় খাবারগুলো আপনি খেতে পারেন, রক্তের জন্য এটি খুব ভালো কাজ করে। এবং আপনার খাবারের ভিতরে একটু ডিফারেন্ট ডিফারেন্ট খাবারগুলো রাখবেন, বিভিন্ন ধরনের কালারফুল খাবারগুলো রাখবেন। যেমন আমরা যখন সবজি খাই দেখা যায় শুধু সবুজ সবুজ খাবারগুলো খাচ্ছি, একটু গ্রিনের সাথে সাথে একটু রেডিশ খাবারও রাখতে পারেন, যেরকম আনারের জুস খেতে পারেন, একটু রেড অ্যাপেল খেতে পারেন বা গ্রিন অ্যাপেল খেতে পারেন, এটিও কিন্তু আপনার হেলথের জন্য অনেক বেশি ভালো কাজ করবে। এছাড়া খাবারের তালিকায় আপনাকে অবশ্যই একটু যথেষ্ট পানি রাখতে হবে, কারণ ওয়াটারের কারণে আমরা অনেক সময় যে ডিহাইড্রেটেড হয়ে যাই, এটিও কিন্তু আমাদের শরীরের জন্য বেশ আনহেলদি। তো শরীরের জন্য আপনি যদি একটু ব্যালেন্স নিউট্রিশন নিয়ে আসেন, প্রপার মিল একটা প্রিপারেশন করতে পারেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনার ব্লাড নিয়ে যে অন্যান্য কমপ্লিকেশন সেটি কিন্তু আপনার অসুবিধায় আর পড়তে হবে না।
হার্ট ফেইলিউরের চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
ধন্যবাদ আপনাকে। আমরা যে বলছিলাম যে হার্ট ফেইলিয়ার মানে হার্টের পাম্পিং ক্ষমতা কমে যাওয়া, তাহলে আমাদের মূল লক্ষ্য থাকবে কি হার্টের পাম্পিং ক্ষমতা বাড়ানো। এই বাড়ানোর ক্ষেত্রে আমরা কি কি করতে পারি? যখন হার্ট ফেইলিয়ার হয় তখন দেখা যায় হার্টের উপর এক্সট্রা ফ্লুইড ওভারলোড হয়, শরীরের মধ্যে ফ্লুইড ওভারলোড, যে পানি আসে, আমরা আলাপ করতেছিলাম, শরীরে পানি আসে, পায়ে পানি আসে, মুখটা ফোলা ফোলা লাগে, পেটে পানিও আসতে পারে বেশি সমস্যা হলে। তাহলে আমার এই যে ফ্লুইড ওভারলোড যেটা হলো শরীরের মধ্যে, মানে পানি বেশি আধিক্য যেটা হলে পানির আধিক্য কমাবো। সেই পানি আধিক্য কমানোর জন্য একটা কাজ হলো, আমার অনেক সময় আমরা বলি আপনি পানি কম খাবেন, সীমিত খাবেন। অর্থাৎ আমরা ঠিক করে দিই আপনি কি 1.5 লিটার খাবেন, 1 লিটার খাবেন, নাকি হলো আপনি 2 লিটার খাবেন।
অর্থাৎ ফ্লুইড এক ধরনের রেস্ট্রিকশন করেন আপনারা নিশ্চয়ই।
আচ্ছা, ফ্লুইড রেস্ট্রিকশন, আমরা ফ্লুইড রেস্ট্রিকশন দিয়ে দিই এটার মধ্যে।
আর কি কি রয়েছে?
আচ্ছা, আর এটা ফ্লুইড, আর একটা অনেক সময় রুগীকে আমরা বলি যে পরিশ্রম করাটা, কেন স্বাভাবিকভাবে যখন হার্ট ফেল থাকে তখন রুগী পরিশ্রম করলে এটা আরও অ্যাগ্রাভেট করে, সুতরাং তাকে রুগীকে আমরা সাধারণত বিশ্রাম নিতে বলি।
আচ্ছা, দেওয়ার পরে এরপরে যেটা আমরা বলি সেটা হলো কয়েকটা আছে। একটা হলো যে ওষুধের মাধ্যমে আমাদের হার্টের পাওয়ার বাড়ানো, এই ওষুধের একটা। আর দুই নম্বর কথা, এই যে অতিরিক্ত যে পানি শরীরের মধ্যে আসলো, এই পানিটা শরীর থেকে বের করে দেওয়া। এই বের করে দেওয়ার জন্য আমাদের হাতে স্পেশাল কিছু ওষুধ আছে, এই ওষুধটা দিয়ে আমরা পানিটা বের করে দিই।
নিশ্চয়ই।
কীভাবে বের করে দিই? প্রস্রাবের মাধ্যমে।
হুম হুম
ওই তখন রোগী বলে যে স্যার আমার তো ঘন ঘন প্রস্রাব হচ্ছে, বা আমরা বলি যে আপনার পেশাবটা ঘন ঘন হতে পারে, এই পেশাবের মাধ্যমে সাধারণত আমরা বের করে দিই।
নিশ্চয়ই। হুম
আর একটা যেটা হলো যে কিছু ওষুধ আছে, এখন আমরা ফ্যান্টাস্টিক ফোর খুবই ভালো ওষুধ আছে আমাদের, এই ওষুধগুলো আমরা দিলে হার্টের পাওয়ার যেটা আগে আমাদের ছিল হয়তো 20 বা 25 বা 30, সেটা 40-50ও এরকম পাওয়ার বাড়তে থাকে।
হুম নিশ্চয়ই। জি
এরপরে বলে আমরা স্পেশাল কিছু যন্ত্র আছে, ডিভাইস আছে, এই ডিভাইসগুলো বসাই দেই, এই বসাই দিলে আমাদের হার্টের পাওয়ার বাড়ে। আর একটা কারণ যেটা আমরা বলছিলাম যে যদি আপনার হার্টে দুর্বল হয়ে যায় তাহলে হঠাৎ মৃত্যুর একটা ঝুঁকি থাকে।
নিশ্চয়ই।
এই হঠাৎ মৃত্যুর ঝুঁকি থেকে প্রিভেন্ট করার জন্য আমাদের কিছু ওষুধ আছে, আবার কিছু যন্ত্রও আছে, আমরা ডিফিব্রিলেটর বলি।
জি হুম হুম জি
এই যন্ত্র কিন্তু রোগীকে লাগাই দেওয়া হয় যাতে হঠাৎ করে মৃত্যু না হয়।
জি।
এই সাধারণত আমরা মোটামুটি এই চিকিৎসাগুলো দিয়ে থাকি।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ NTVকে, এবং ধন্যবাদ অবশ্যই দর্শকদেরকে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, NTVর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।